প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দু চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার। রাতে বেলা শুয়ে শুয়ে শুধু ভাবি তোমায় কি।
ভিডিওতে দেখা যায় একজন আসামিকে ধরে রেখেছেন দুইজন পুলিশ, একজন নারী পুলিশ ও একজন পুরুষ। ছবি তোলার জন্য ক্যামেরার দিকে তাকাতে বললে আসামির চোখ বারবারই ঘুরে যায় নারী পুলিশের দিকে। আর এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সাধারণ মানুষের মন্তব্য ছিল, রিপটিয়া লিখেছেন, চোর পুলিশের প্রেমে পড়েছে। এমডি হাসান লিখেছেন, পুলিশ আপার হাসির লক্ষণ ভালো না। মোহন শুভ লিখেছেন, নিজের উপর যতই চাপ সৃষ্টি হোক কেউ একজন পাশে থাকলেই চলে। সারফারাজ করিম লিখেছেন, ক্রাশ খাওয়ার আর সময় পাইলি না। লাবণ্য মুস্তাফা লিখেছেন, যে কোনো পরিস্থিতিই হোক সুযোগ হাতছাড়া করা যাবে না। তাহির আলিফ লিখেছেন, এ দুজনকে বিয়ে দেয়া হোক কারাগারে। আনিস গাজী লিখেছেন, এক মিনিটে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি। নজরুল মণ্ডল লিখেছেন, পুলিশ ভাই আপনি কাজটা ঠিক করেন নাই, আপনার ভিতর বিন্দু পরিমাণ রোমান্টিক নাই। তৌফিক আহমেদ লিখেছেন, আমি তো প্রথম মনে করেছিলাম হিরো আলম, পরে দেখি না। আশিকুর রহমান আসিফ লিখেছেন, প্রথমে ভেবেছিলাম কট খাইছে আসামি, পরে দেখা গেল কট খাইছে লেডি পুলিশ।